তো বন্ধুরা, আপনারও কি ফেসবুক চালানোর সময় প্রচুর পরিমাণে ইন্টারনেট সংগ্রহ করে, অর্থাৎ 2 থেকে 3 ঘন্টা মতো ফেসবুক ইউজ করলেই দেখা যাচ্ছে যে এমবি শেষ? তাহলে আর ভয়ের কোনো কারণ নেই, কারণ আমি আছি তোমাদের কাছে এমন একটা সেটিং সম্পর্কে আলোচনা করব যে সেটিংটা যদি তোমরা অন করো তাহলে কিন্তু আরামসে তোমরা 24 ঘন্টা কিন্তু ফেসবুক নর্মালি ইউজ করতে পারবে। জাস্ট কোনো রকম কোনো নেটওয়ার্কের সমস্যা হবে না, যে নেট ফুরিয়ে গেছে বা নেট চলছে না, সেরকম কোনো তোমাদের সমস্যা হবে না। জাস্ট তোমরা নর্মাল ফেসবুক ইউজ করতে পারবে। তো চলো আমি তোমাদেরকে এখন দেখিয়ে দিচ্ছি সেই সেটিংটা কি সেটিং, যেটা এত বড় একটা ফেসবুক অ্যাপ্লিকেশানটাকে অনেক পরিমাণে নেট কম খেতে সাহায্য করে। তো চলো এবার তোমাদেরকে আমি সেটা দেখিয়ে দিচ্ছি। তো এই সেটিংটি করার জন্য তোমাদেরকে অবশ্যই ফেসবুক অ্যাপ্লিকেশানটি ডাউনলোড করে নিতে হবে। তো কিভাবে ডাউনলোড করবে চলো এবার আমি তোমাদেরকে সম্পূর্ণ প্রসেসটা বলে দিচ্ছি। তো ফেসবুক অ্যাপ্লিকেশানটি ডাউনলোড করার জন্য তোমাদেরকে সর্বপ্রথম প্লে স্টোরের মধ্যে চলে যেতে হবে। তো আমি এখানে প্লে স্টোরের উপরে একটা ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পর দেখো ফাইনালি প্লে স্টোরটা আমার ওপেন হয়ে গেছে। এবার নিচের দিকে দেখো লেখা রয়েছে সার্চ, এই সার্চের উপরে একটা ক্লিক করে দিতে হবে। তো সার্চের উপরে আমি একটা ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পর উপরে দেখো সার্চ অ্যাপ অ্যান্ড গেম, অর্থাৎ এখান থেকে তোমরা অ্যাপ এবং গেম কিন্তু সার্চ করতে পারবে। তো এটার মধ্যে ক্লিক করে দেবে। ক্লিক করে দেওয়ার পর এখানে লিখবে ফেসবুক। তো আমি এখানে লিখে দিচ্ছি, এই যে ফেসবুক লিখে দিলাম। লিখে দেওয়ার পর নিচের দিকে যে সার্চ বাটন আছে, সার্চ বাটনের উপরে আমি একটা ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পর দেখো ফেসবুক অ্যাপ্লিকেশানটা চলে আসছে এখানে। এই যে দেখো ফেসবুক লেখা রয়েছে। এই ফেসবুক অ্যাপ্লিকেশানটা যদি তোমাদের ফোনে ইনস্টল করা না থাকে তাহলে এখানে ইনস্টল বাটনের উপর ক্লিক করে তোমরা ইনস্টল করে নেবে। তো আমার এখানে ইনস্টল করাই আছে, তার জন্য আমার এখানে ওপেন লেখাটা চলে আসে, অর্থাৎ আমাকে ফেসবুক অ্যাপ্লিকেশানটা ওপেন করতে বলছে। তো আমি এখন ওপেন করব, তোমরা অবশ্যই ইনস্টল করে নেবে। করে নেওয়ার পরে এখানে ওপেন অ্যাপ্লিকেশানটা চলে আসবে। আসার পর তোমরা ওপেনের মধ্যে ক্লিক করে ফেসবুকের মধ্যে চলে আসবে। আসার পর এবার তোমরা কী করবে, এখানে থ্রি ডট আইকন আছে, এই থ্রি ডট আইকনের মধ্যে তোমরা ক্লিক করে দেবে। আমি এখানে ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পর আবার সেটিংয়ের মধ্যে তোমরা চলে যাবে। তো এখানে সেটিং আইকন আছে, সেটিং আইকনের মধ্যে তোমরা একটা ক্লিক করে দেবে। তো আমি এখানে ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পর দেখো এরকম একটা ইন্টারফেস চলে আসবে। আসার পর তোমরা কি করবে, নিচের দিকে যাবে আস্তে আস্তে। তো আমি এখান থেকে নিচের দিকে আসলাম। আসার পর দেখো লেখা রয়েছে মিডিয়া, এই মিডিয়ার উপরে তোমাদেরকে একটা ক্লিক করে দিতে হবে। তো আমি একটা ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পর এখানে দেখো প্রথমে লেখা রয়েছে কি ভিডিও কোয়ালিটি। এই জিনিসটা তোমাদের যদি এটা অপটিমাইজ করা থাকে, এই যে আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি, অপটিমাইজ করা থাকে তাহলে এটা অবশ্যই তোমরা এখানে নিচের অপশানটা সিলেক্ট করে নেবে। ডাটা সেভার অপশানটা তোমরা অবশ্যই অন করে নেবে। Use up to 40% less data by reading video quality, অর্থাৎ এই যে সেটিংটা তোমরা অন করলে, এই সেটিংটা অন করার অর্থ হলো তুমি যখন ফেসবুক দেখবে যে পরিমাণে তোমার কাছ থেকে নেট সংগ্রহ হচ্ছিল সেই পরিমাণ থেকে 40% ডাটা কম খাবে। অর্থাৎ ফেসবুক দেখলে তুমি আরও বেশিক্ষণ ধরে ফেসবুক তুমি চালাতে পারবে।
এই সেটিংটা তোমরা অবশ্যই করে নেবে। এবং নিচের দিকে আসার পর এখানে তোমরা দেখতে পাচ্ছ লেখা রয়েছে auto play in feed and stories, এটা তোমরা অবশ্যই এটা নেভারে সিলেক্ট করে রেখে দেবে। বাস, আর কিছু তোমাদের এখান থেকে করতে হবে না। যদি তোমাদের এটা on mobile data and wifi করা থাকে অবশ্যই তোমরা এটা নেভার করে নেবে। নেভার করলে কি হয় তোমাদের একটু বলে দিচ্ছি, এটা যদি তোমরা নেভার করে রাখো, নেভার করলে কি হবে, যখন তোমরা ফেসবুকের মধ্যে প্রবেশ করবে, আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই যে আমি ফেসবুক অ্যাপ্লিকেশানটা ওপেন করে নিয়েছি। এখন আমি যখনই ফেসবুকের মধ্যে এরকম যাব স্ক্রল করতে করতে এই যে ভিডিওটা আছে, এই ভিডিওটা কিন্তু অটোমেটিক প্লে হবে না, ঠিক আছে। এই ভিডিওটা যদি আমি প্লে করি তবেই প্লে হবে, তাছাড়া কিন্তু এই ভিডিওটা প্লে হবে না। তাহলে তোমরা বুঝতে পারলে নেভার করার কাজটা কি। নেভার করে দিলে কিন্তু ভিডিওটা আর প্লে হবে না। আর যদি তোমরা মোবাইল ডেটা প্লাস ওয়াইফাই করা থাকে তাহলে কিন্তু ভিডিওটা প্লে হবে। আর যদি শুধু ওয়াইফাই করা থাকে তাহলে কিন্তু যখন তোমার ফোনটা ওয়াইফাইয়ের মধ্যে কানেক্ট করা থাকবে তখনই প্লে হবে, তাছাড়া কিন্তু হবে না। তো তোমাদেরকে সাজেস্ট করব এটা অবশ্যই নেভার করে রাখবে, কারণ তোমার যে ভিডিওটা তোমার পছন্দ, সেই ভিডিওটা তোমার দেখার ইচ্ছা করছে, সেই ভিডিওটার উপর তুমি নিজে ক্লিক করে ভিডিওটাকে অন করে নিতে পারবে। জাস্ট অটোমেটিক্যালি কিন্তু অন হবে না। দেখা গেলো এই ভিডিওটা আমার পছন্দ নয়, কিন্তু এই ভিডিওটা অটোমেটিক্যালি অন হয়ে যাচ্ছে। তার জন্য তোমাদেরকে বলবো এটা নেভার করে রাখবে, তাহলে কিন্তু তোমাদের আর বেশি পরিমাণে নেট এবং মানে সংগ্রহ করবে না আর কি। তো আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাও। আর এরকম টেকনিক্যাল ভিডিও পাওয়ার জন্য ইউটিউবারজয় চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকো। তো আজকে এই পর্যন্তই, আসছি নেক্সট ভিডিওতে, দেখা হবে, বাই বাই, টাটা।